আগামীকাল শেষ হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষার অনলাইনে আবেদন। তুমি যদি 2025 সালে নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও বা মন স্থির করেছো, তাহলে আগামীকাল 12ই মার্চ, তার আগে তোমাকে কি করতে হবে, রাত 12টার আগে তোমাকে অবশ্যই অনলাইনে আবেদনটা কনফার্ম করতে হবে। তুমি যদি 13ই মার্চ যাও তাহলে কিন্তু তুমি আর আবেদন করতে পারবা না। যদি তুমি স্বপ্ন নার্সিং হয়ে থাকে বা নার্সিংয়ে পরীক্ষা দিতে চাও, ব্যাকআপ প্ল্যান হিসেবে তুমি নার্সিং টার্গেট রাখো, তাহলে অবশ্যই তোমাকে কী করতে হবে, অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। তুমি যদি আবেদন না করো আগামীকালের মধ্যে, তাহলে তুমি কিন্তু আর কি করতে পারবে না, নার্সিং ভর্তি পরীক্ষায় পরীক্ষা দিতে পারবে না 2025 সালে। তাহলে নার্সিং আপডেট 2025, এবছর 2025 সালে তুমি কি করবা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো অনলাইনে আবেদন শেষ, দেখো অনলাইনে আবেদন শেষ 12ই মার্চ রাত 12টা, মানে 12ই মার্চ রাত 12টা পর্যন্ত তোমার হাতে আর মাত্র একটা দিন সময় রয়েছে। দেখো প্রবেশপত্র সংগ্রহ, তোমরা যারা অ্যাপ্লাই করবা এই প্রবেশপত্র সংগ্রহ হবে 15ই এপ্রিল 2025 থেকে তোমরা অনলাইনে কি করতে পারবা, প্রবেশপত্রটা সংগ্রহ করতে পারবা। আর এই প্রবেশপত্র নিয়েই তোমাকে ভর্তি পরীক্ষায় বসতে হবে। এই যে ভর্তি পরীক্ষা দেখো 25 এপ্রিল 2025, এই তারিখের মধ্যে তোমাকে কী করতে হবে, ভর্তি পরীক্ষায় বসতে হবে। সো মোটামুটি ধারণা পেয়ে গেছো, 15 তারিখ থেকে অ্যাপ্লাই শুরু, প্রবেশপত্র ডাউনলোড করতে পারবা। আগামীকাল আবেদন শেষ হচ্ছে, 15 তারিখ থেকে কী করতে পারবা, অবশ্যই অবশ্যই আবেদন করতে, প্রবেশপত্র ডাউনলোড করতে পারবা। এবং ভর্তি পরীক্ষা হচ্ছে কত এপ্রিল, 25 এপ্রিল, ঠিক আছে। যে সময়টা আছে প্রায় এখনও 46 দিন মতো সময় রয়েছে। এই 46 দিন মতো সময় তোমায় কী করতে হবে, অবশ্যই অবশ্যই কাজে লাগাতে হবে, ঠিক আছে। আর এবছর তোমরা যারা নার্সিংয়ের জন্য গুছিয়ে সুন্দর করে প্রিপারেশন নিবা চিন্তা করছো যে শেষ মুহূর্তে কীভাবে কী করা উচিত বা কতটুকু প্রিপারেশন নিব, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা বেসিক ফুল কোর্স রয়েছে। 120+ লাইভ ক্লাস করতে পারবা, 120+ এক্সাম দিতে পারবা, প্রতিদিন ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত প্রিভিয়াস এক্সামগুলো হয়ে গেছে সেগুলো দিতে পারবা। এরপর দেখো স্পেশাল সাজেশন পিডিএফ, তুমি বাংলার জন্য পাবা, ইংলিশের জন্য পাবা, জিকে পাবা, ম্যাথ পাবা, সব প্রত্যেকটা সাবজেক্টের জন্য তুমি হচ্ছে সাজেশন পাবা, যেগুলো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো পড়লে মোটামুটি 80% কোশ্চেন তুমি কিন্তু কমন পেয়ে যাবা। এরপর দেখো এটার ফি হচ্ছে এই মুহূর্তে অনলি বিশেষ ছাড়ে অনলি 500 টাকা। এই 500 টাকা দিয়ে একবার পেমেন্ট করলে তোমার কিন্তু ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত সকলের সাথে গুছিয়ে প্রিপারেশন দিতে পারবো। আমাদের সাথে মোটামুটি সবগুলো প্রায় 700+ স্টুডেন্ট যুক্ত রয়েছে। আর ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241 এই নম্বরে 500 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের official Facebook page, Sobuj sir লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে, যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই ইনশিওর করতে পারবে। সো মোটামুটি একটা ধারণা পেয়ে গেছো তুমি। আর তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষার জন্য স্পেশালি শুধু পড়াশোনার পাশাপাশি তোমাকে কী করতে হবে, অবশ্যই অবশ্যই বেশি বেশি করে মডেল টেস্ট দিতে হবে। সো তোমাদের জন্য স্পেশালি এক্সাম ব্যাচ যেটা বললাম 120+ এক্সাম দিতে পারবা এবং প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন পেয়ে যাবা। অনলি হচ্ছে কত টাকা, 200 টাকা দিয়ে ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছ। ভর্তি হওয়ার জন্য এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবা বা কল দিবা, অথবা এই নামে ফেসবুক অপশনে সার্চ করলে অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে, এই পেজে SMS করলে ভাইয়া তোমাকে রেসপন্স করবে। সো মোটামুটি তোমাদের একটা ধারণা হয়ে গেছে যে 2025 সালে নার্সিং ভর্তি পরীক্ষা দিতে হলে অবশ্যই অবশ্যই আগামীকালই তোমার লাস্ট সুযোগ, লাস্ট দিন তোমাকে আবেদন করতেই হবে, অন্যথায় তুমি কিন্তু করতে পারবা না, বুঝছো? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।